পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে, সহজপাঠে লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই পঙ্গপাল নিয়েই এবার আতঙ্কের খবর এলো, যা চিন্তার ভাঁজ ফেলছে কৃষিকর্তাদের কপালে। দু হাজার কুড়ি সালে ভয়াবহ ঘটনার সাক্ষী হয়েছিল পশ্চিম ও মধ্য ভারতের একাধিক রাজ্য। রাজস্থান, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাটে হামলা করেছিল পঙ্গপালের দল। সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন নতুন করে ভারতে পঙ্গপালের হামলা হতে পারে বলেই সতর্কতা জারি করেছে। উদ্বেগজনক রিপোর্টে বলা হয়েছে, আগামী কয়েক মাসে প্রায় পঁচিশ শতাংশ বাড়বে পঙ্গপালের সংখ্যা। ফের ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল উড়ে এসে হানা দিতে পারে ভারতের কৃষি জমিগুলিতে। গবেষকদের দাবি, উষ্ণায়নের ফলে জলবায়ু পরিবর্তনে বংশবৃদ্ধি হচ্ছে পঙ্গপালের। এক একটি পঙ্গপাল একদিনে একশো কিলোমিটার বা তারও বেশি পথ পাড়ি দিতে সক্ষম। অতএব বর্তমানে পূর্ব আফ্রিকায় জন্ম নেওয়া পঙ্গপালের দল অদূর ভবিষ্যতে ভারতে হানা দিতেই পারে। এই পঙ্গপালের সঙ্গে জুড়ে রয়েছে একাধিক গল্পগাথা। বলা হয়, কোনো মড়ক বা দুর্ভিক্ষের সঙ্গে পঙ্গপালের গভীর সম্পর্ক রয়েছে। করোনা অতিমারি পর্বে দু হাজার কুড়ি সালে দেশে পঙ্গপাল বাহিনী হানা দিয়েছিল। কিন্তু এই পঙ্গপাল আসলে ঠিক কি ধরনের পতঙ্গ, যারা আকাশ অন্ধকার করে ধেয়ে এসে শেষ করে দেয় ক্ষেতের পর ক্ষেতের ফসল? পঙ্গপাল ফড়িং পরিবারের অন্তর্গত। জাতিসংঘ পঙ্গপালকে বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক পরিযায়ী কীটপতঙ্গ বলেই উল্লেখ করেছে। এক একটি দলে থাকে কয়েক লক্ষ পঙ্গপাল। কয়েক কিলোমিটার লম্বা হয় এক একটি দল। পঙ্গপালের ঝাঁক অত্যন্ত সচল এবং একদিনে পঞ্চাশ থেকে একশো কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে। একদল পঙ্গপাল দিনে আড়াই হাজার মানুষের খাবার নষ্ট করে দেওয়ার ক্ষমতাও রাখে। রাতে ঝোপে ঝাড়ে এবং ফসলের কাছে বিশ্রাম নেয় পঙ্গপাল। তাপমাত্রা বাড়তে শুরু করলেই ঝাঁক বেঁধে উঠতে শুরু করে। ফসল সহ সবুজ ক্ষেত পেলে নিমেষেই শেষ করে দেয় পঙ্গপালের দল। রাজস্থান, গুজরাটের মতো রাজ্যগুলিতে প্রায় প্রতি বছরই আসে এই রকম পঙ্গপাল। সাধারণত দিনের বেলা দীর্ঘ পথ পাড়ি দেয় পঙ্গপাল। যাত্রাপথে উজাড় করে মাঠের ফসল। রাতে বিশ্রাম নেয় এই পঙ্গপালের দল। তখন পাঁচ থেকে দশ শতাংশ হারে বেনজিন হেক্সাক্লোরাইড অর্গান ফসফেট গ্রুপের কোনো ওষুধ স্প্রে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কেন্দ্রের একটি সূত্রে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে, সহজপাঠে লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই পঙ্গপাল নিয়েই এবার আতঙ্কের খবর এলো, যা চিন্তার ভাঁজ ফেলছে কৃষিকর্তাদের কপালে। দু হাজার কুড়ি সালে ভয়াবহ ঘটনার সাক্ষী হয়েছিল পশ্চিম ও মধ্য ভারতের একাধিক রাজ্য। রাজস্থান, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাটে হামলা করেছিল পঙ্গপালের দল। সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন নতুন করে ভারতে পঙ্গপালের হামলা হতে পারে বলেই সতর্কতা জারি করেছে। উদ্বেগজনক রিপোর্টে বলা হয়েছে, আগামী কয়েক মাসে প্রায় পঁচিশ শতাংশ বাড়বে পঙ্গপালের সংখ্যা। ফের ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল উড়ে এসে হানা দিতে পারে ভারতের কৃষি জমিগুলিতে।
গবেষকদের দাবি, উষ্ণায়নের ফলে জলবায়ু পরিবর্তনে বংশবৃদ্ধি হচ্ছে পঙ্গপালের। এক একটি পঙ্গপাল একদিনে একশো কিলোমিটার বা তারও বেশি পথ পাড়ি দিতে সক্ষম। অতএব বর্তমানে পূর্ব আফ্রিকায় জন্ম নেওয়া পঙ্গপালের দল অদূর ভবিষ্যতে ভারতে হানা দিতেই পারে। এই পঙ্গপালের সঙ্গে জুড়ে রয়েছে একাধিক গল্পগাথা। বলা হয়, কোনো মড়ক বা দুর্ভিক্ষের সঙ্গে পঙ্গপালের গভীর সম্পর্ক রয়েছে। করোনা অতিমারি পর্বে দু হাজার কুড়ি সালে দেশে পঙ্গপাল বাহিনী হানা দিয়েছিল। কিন্তু এই পঙ্গপাল আসলে ঠিক কি ধরনের পতঙ্গ, যারা আকাশ অন্ধকার করে ধেয়ে এসে শেষ করে দেয় ক্ষেতের পর ক্ষেতের ফসল? পঙ্গপাল ফড়িং পরিবারের অন্তর্গত। জাতিসংঘ পঙ্গপালকে বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক পরিযায়ী কীটপতঙ্গ বলেই উল্লেখ করেছে। এক একটি দলে থাকে কয়েক লক্ষ পঙ্গপাল। কয়েক কিলোমিটার লম্বা হয় এক একটি দল। পঙ্গপালের ঝাঁক অত্যন্ত সচল এবং একদিনে পঞ্চাশ থেকে একশো কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে। একদল পঙ্গপাল দিনে আড়াই হাজার মানুষের খাবার নষ্ট করে দেওয়ার ক্ষমতাও রাখে। রাতে ঝোপে ঝাড়ে এবং ফসলের কাছে বিশ্রাম নেয় পঙ্গপাল। তাপমাত্রা বাড়তে শুরু করলেই ঝাঁক বেঁধে উঠতে শুরু করে। ফসল সহ সবুজ ক্ষেত পেলে নিমেষেই শেষ করে দেয় পঙ্গপালের দল। রাজস্থান, গুজরাটের মতো রাজ্যগুলিতে প্রায় প্রতি বছরই আসে এই রকম পঙ্গপাল। সাধারণত দিনের বেলা দীর্ঘ পথ পাড়ি দেয় পঙ্গপাল। যাত্রাপথে উজাড় করে মাঠের ফসল। রাতে বিশ্রাম নেয় এই পঙ্গপালের দল। তখন পাঁচ থেকে দশ শতাংশ হারে বেনজিন হেক্সাক্লোরাইড অর্গান ফসফেট গ্রুপের কোনো ওষুধ স্প্রে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কেন্দ্রের একটি সূত্রে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে, সহজপাঠে লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই পঙ্গপাল নিয়েই এবার আতঙ্কের খবর এলো, যা চিন্তার ভাঁজ ফেলছে কৃষি কর্তাদের কপালে। দু হাজার কুড়ি সালে ভয়াবহ ঘটনার সাক্ষী হয়েছিল পশ্চিম ও মধ্য ভারতের একাধিক রাজ্য। রাজস্থান, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাটে হামলা করেছিল পঙ্গপালের দল। সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন নতুন করে ভারতে পঙ্গপালের হামলা হতে পারে বলেই সতর্কতা জারি করেছে। উদ্বেগজনক রিপোর্টে বলা হয়েছে, আগামী কয়েক মাসে প্রায় পঁচিশ শতাংশ বাড়বে পঙ্গপালের সংখ্যা। ফের ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল উড়ে এসে হানা দিতে পারে ভারতের কৃষি জমিগুলিতে। গবেষকদের দাবি, উষ্ণায়নের ফলে জলবায়ু পরিবর্তনে বংশবৃদ্ধি হচ্ছে পঙ্গপালের। এক একটি পঙ্গপাল একদিনে একশো কিলোমিটার বা তারও বেশি পথ পাড়ি দিতে সক্ষম। অতএব বর্তমানে পূর্ব আফ্রিকায় জন্ম নেওয়া পঙ্গপালের দল অদূর ভবিষ্যতে ভারতে হানা দিতেই পারে। এই পঙ্গপালের সঙ্গে জুড়ে রয়েছে একাধিক গল্পগাথা। বলা হয়, কোনো মড়ক বা দুর্ভিক্ষের সঙ্গে পঙ্গপালের গভীর সম্পর্ক রয়েছে। করোনা অতিমারি পর্বে দু হাজার কুড়ি সালে দেশে পঙ্গপাল বাহিনী হানা দিয়েছিল। কিন্তু এই পঙ্গপাল আসলে ঠিক কি ধরনের পতঙ্গ, যারা আকাশ অন্ধকার করে ধেয়ে এসে শেষ করে দেয় ক্ষেতের পর ক্ষেতের ফসল? পঙ্গপাল ফড়িং পরিবারের অন্তর্গত। জাতিসংঘ পঙ্গপালকে বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক পরিযায়ী কীটপতঙ্গ বলেই উল্লেখ করেছে।
এক একটি দলে থাকে কয়েক লক্ষ পঙ্গপাল। কয়েক কিলোমিটার লম্বা হয় এক একটি দল। পঙ্গপালের ঝাঁক অত্যন্ত সচল এবং একদিনে পঞ্চাশ থেকে একশো কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে। একদল পঙ্গপাল দিনে আড়াই হাজার মানুষের খাবার নষ্ট করে দেওয়ার ক্ষমতাও রাখে। রাতে ঝোপে ঝাড়ে এবং ফসলের কাছে বিশ্রাম নেয় পঙ্গপাল। তাপমাত্রা বাড়তে শুরু করলেই ঝাঁক বেঁধে উঠতে শুরু করে। ফসল সহ সবুজ ক্ষেত পেলে নিমেষেই শেষ করে দেয় পঙ্গপালের দল। রাজস্থান, গুজরাটের মতো রাজ্যগুলিতে প্রায় প্রতি বছরই আসে এই রকম পঙ্গপাল। সাধারণত দিনের বেলা দীর্ঘ পথ পাড়ি দেয় পঙ্গপাল। যাত্রাপথে উজাড় করে মাঠের ফসল। রাতে বিশ্রাম নেয় এই পঙ্গপালের দল। তখন পাঁচ থেকে দশ শতাংশ হারে বেনজিন হেক্সাক্লোরাইড অর্গান ফসফেট গ্রুপের কোনো ওষুধ স্প্রে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কেন্দ্রের একটি সূত্রে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে, সহজপাঠে লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই পঙ্গপাল নিয়েই এবার আতঙ্কের খবর এলো, যা চিন্তার ভাঁজ ফেলছে কৃষি কর্তাদের কপালে। দু হাজার কুড়ি সালে ভয়াবহ ঘটনার সাক্ষী হয়েছিল পশ্চিম ও মধ্য ভারতের একাধিক রাজ্য। রাজস্থান, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাটে হামলা করেছিল পঙ্গপালের দল। সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন নতুন করে ভারতে পঙ্গপালের হামলা হতে পারে বলেই সতর্কতা জারি করেছে। উদ্বেগজনক রিপোর্টে বলা হয়েছে, আগামী কয়েক মাসে প্রায় পঁচিশ শতাংশ বাড়বে পঙ্গপালের সংখ্যা। ফের ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল উড়ে এসে হানা দিতে পারে ভারতের কৃষি জমিগুলিতে। গবেষকদের দাবি, উষ্ণায়নের ফলে জলবায়ু পরিবর্তনে বংশবৃদ্ধি হচ্ছে পঙ্গপালের। এক একটি পঙ্গপাল একদিনে একশো কিলোমিটার বা তারও বেশি পথ পাড়ি দিতে সক্ষম। অতএব বর্তমানে পূর্ব আফ্রিকায় জন্ম নেওয়া পঙ্গপালের দল অদূর ভবিষ্যতে ভারতে হানা দিতেই পারে। এই পঙ্গপালের সঙ্গে জুড়ে রয়েছে একাধিক গল্পগাথা। বলা হয়, কোনো মড়ক বা দুর্ভিক্ষের সঙ্গে পঙ্গপালের গভীর সম্পর্ক রয়েছে। করোনা অতিমারি পর্বে দু হাজার কুড়ি সালে দেশে পঙ্গপাল বাহিনী হানা দিয়েছিল। কিন্তু এই পঙ্গপাল আসলে ঠিক কি ধরনের পতঙ্গ, যারা আকাশ অন্ধকার করে ধেয়ে এসে শেষ করে দেয় ক্ষেতের পর ক্ষেতের ফসল? পঙ্গপাল ফড়িং পরিবারের অন্তর্গত। জাতিসংঘ পঙ্গপালকে বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক পরিযায়ী কীটপতঙ্গ বলেই উল্লেখ করেছে। এক একটি দলে থাকে কয়েক লক্ষ পঙ্গপাল। কয়েক কিলোমিটার লম্বা হয় এক একটি দল। পঙ্গপালের ঝাঁক অত্যন্ত সচল এবং একদিনে পঞ্চাশ থেকে একশো কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে। একদল পঙ্গপাল দিনে আড়াই হাজার মানুষের খাবার নষ্ট করে দেওয়ার ক্ষমতাও রাখে। রাতে ঝোপে ঝাড়ে এবং ফসলের কাছে বিশ্রাম নেয় পঙ্গপাল। তাপমাত্রা বাড়তে শুরু করলেই ঝাঁক বেঁধে উঠতে শুরু করে। ফসল সহ সবুজ ক্ষেত পেলে নিমেষেই শেষ করে দেয় পঙ্গপালের দল। রাজস্থান, গুজরাটের মতো রাজ্যগুলিতে প্রায় প্রতি বছরই আসে এই রকম পঙ্গপাল। সাধারণত দিনের বেলা দীর্ঘ পথ পাড়ি দেয় পঙ্গপাল। যাত্রাপথে উজাড় করে মাঠের ফসল। রাতে বিশ্রাম নেয় এই পঙ্গপালের দল। তখন পাঁচ থেকে দশ শতাংশ হারে বেনজিন হেক্সাক্লোরাইড অর্গান ফসফেট গ্রুপের কোনো ওষুধ স্প্রে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কেন্দ্রের একটি সূত্রে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।